ہوئے مار کے ہم جو رسوا ہوئے کے او نگر کے دریا نہ کہی چنا جا اٹھتا نہ کہی مزار ہوتا یہ نہ تھی এটা আমার ভাগ্য ছিল না এ নাতি হামারি কিসমত কে ইয়ার হত কে আমার প্রিয়জনের সাথে আমার প্রেমিকার সাথে আমার মিলন ঘটবে এটা আমার ভাগ্য ছিল না সুতরাং আমি আরও যদি বাঁচতাম সেই নিরাশার মধ্যে আমার জীবন অতিবাহিত হইত আমি কোনো দিন সেই প্রিয়জনের সান্নিধ্য আমি লাভ করতে পারতাম না আমরা যে বিধাতার কাছ থেকে পৃথিবীতে এসেছি তার সাথে আমার যে সম্পর্ক প্রেম ভালোবাসার সম্পর্ক সেটা আমরা ভুলে গিয়ে এই পৃথিবীর মায়া জালে আবদ্ধ হয়ে আসল জিনিসকে আমি ভুলে যাই یار ہوتا اگر جیت رہتے یہی انتظار ہوتا یہ تھی ہماری قسمہ میں ই মেরে দিল সে পোছে তে তীরনি মে কষ জুজগার কে পারি কাহসে হতে جو جگار کے پار ہوتا یہ نتی ہمارش ماں کے کس بسال ہوتا اگر وہ جیتے, جیتے رہتے ان انتظار ہوتا ہوئے مار کے ہم جو رسوا ہوئے کے اون کے دریا نہ کہی چنا جا اٹھتا نہ کہی جنا جا اٹھتا نہ کہیں مزار ہوتا یہ نہ تھی ہماری قسمہ کہ بسال یار ہوتا اگر او جیتے رہتے اہی ان এ এটা আমার ভাগ্য ছিল না এ নাতি হামারি কিসমত কে বেসাল ইয়ার হতো কে আমার প্রিয়জনের সাথে আমার প্রেমিকার সাথে আমার মিলন ঘটবে এটা আমার ভাগ্য ছিল না সুতরাং আমি আরও যদি বাঁচতাম সেই নিরাশার মধ্যে আমার জীবন অতিবাহিত হইত আমি কোনোদিন সেই প্রিয়জনের সান্নিধ্য আমি লাভ করতে পারতাম না শাব্দিক অর্থে আবিধানিক অর্থে বাহ্যিক অর্থে মানব মানবীর প্রেমের বন্ধনকে মানব মানবীর প্রেমের আঘাত জুদাইয়ের জ্বালা এটাকে বোঝানো হয়েছে কিন্তু প্রকৃত হাকিকত হল আমরা যে বিধাতার কাছ থেকে পৃথিবীতে এসেছি তার সাথে আমার যে সম্পর্ক প্রেম ভালোবাসার সম্পর্ক সেটা আমরা ভুলে গিয়ে এই পৃথিবীর মায়াজলে আবদ্ধ হয়ে আসল জিনিসকে আমি ভুলে যাই পাক পাকবুল আলমীর এত দয়াবান এত মেহেরবান আমাদের জন্য